শরীয়তের ব্যাপারে কেন যদি কোরআন হাদিসে না থাকে তাহলে আমরা জিজ্ঞাসা করব না। এই নীতিমালা আমাদেরকে মুখস্থ করে নিতে হবে। কোরআন এবং হাদিসে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি নিজে থেকে উল্লেখ করে থাকেন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নিজেই স্বেচ্ছায় উল্লেখ করে থাকেন ওহী ভিত্তিক, তাহলে তো ভালো কথা। আর যদি উল্লেখ না করে থাকেন তাহলে আমাদের যদি জ্ঞানে ধরে আর সেটি যুক্তিসঙ্গত হয় তাহলে আমরা বলবো, আর যদি না হয় তাহলে এই সম্পর্কে আমাদের এই চার্জ করার অধিকার নেই যে আল্লাহ এটা কেন, আল্লাহ বায়ু সরলে উজু করতে হবে কেন, আল্লাহ উটের গোস্ত খেলে উজু করতে হবে কেন, হ্যাঁ আল্লাহ ঘুম চলে এসে উজু, গাঢ় ঘুম হয়েছে সেজন্য উজু নষ্ট হবে কেন, নামাজের অবস্থায় কথা বললে নামাজ নষ্ট হবে কেন, জোহরের নামাজ 4 রাকাত কেন, মাগরিব বাবা 3 রাকাত কেন। এই যে এক শ্রেণীর লোকেরা তাদের মূর্খতায় কেন কেনর প্রশ্ন করে, শরীয়তে কেনর প্রশ্ন নয়। আপনি আল্লাহর বান্দা, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত। প্রথম কথা আপনি মুসলিম, মুসলিম মানে আত্মসমর্পণকারী। আর আত্মসমর্পণকারীর এই অধিকার থাকে না যে শোকজ করতে বলবে, কারণ বয়ান করেন কি হয়েছে, না, এই অধিকার নেই। ওই উসাল্লিমু তাসলিমা, বরং শির নত করে বিনা কোনো দ্বিধাদ্বন্দ্বে মেনে নেবে।